আমাকে তো বানা দিলেন, যাক ভালো। এই যে চুল বিক্রেতা আসতেছে, চুল বিক্রেতাকে একটা ফাপড় দিব, দেখি কি হয়। কোন জায়গার চুল ভাই?
চুল মহিলা মানুষের মহিলা মানুষ।
হ্যাঁ তাই চুল তো এ তো কিনা অবৈধ।
হ্যাঁ, অবৈধ না, অনেকে তো কিনে, অনেকে কিনে, অনেকে বেচেও।
হ্যাঁ তাই,
হ্যাঁ,
কিন্তু কি এত পুরা অবৈধ জিনিস?
ও তাই অবৈধ বলে আর জিনিস আছে?
তাই
হ্যাঁ,
এটি মনে হচ্ছে অবৈধ বিলার জিনিস নাই।
না, অবৈধ বলে আর জিনিস নাই।
কে কি জন্য এত মনে হচ্ছে?
না, এলাম তো এখন সচরাচর হয়ে গেছে।
না এটা ঠিক আছে, কিন্তু অবৈধ বিলার জিনিস নাই করলেন যে, এটি কি জন্য করলেন?
হ্যাঁ, ওই যে যারা যারা বেচে তারাই তো, তারাই।
তাই
হ্যাঁ,
তে কত কিনেছেন আজ?
আজকে চুল বেশি পাইনি, চুল তিরিশ চল্লিশ গ্রাম চুল হবে পাইছি।
তাই তাহলে চুল বেশি তো মোটামুটি ভালোই ধান্দা পানি করে।
পাইলে ধান্দা পানি হয়, না পাইলে হয় না।
তে আমার মতো বাটখুরারে কিছু দেন না?
হ্যাঁ,
আমার মতো বাটখুরারে।
আমার এই তো, আমরাই তো চলতে পারছি না, আপনারা আপনারা কোথায় থাকে?
তাই হ্যাঁ,
আমরাই তো চলতে পারছি না, আপনারা আবার কোথায় থেকে দিব?
তাই তো ক্যারি লিমিটে যায়, ক্যারি লিমিটে যায়, তখন কি হবে নি?
হ্যাঁ, ওরা আল্লাহ কখন কোন জায়গা কার কপালে কি ফেলবে না ফেলবে বলা তো যাবে না, বলা যাবে
তাই এমনি কোনো ঝামেলা হয় না,
না।
ফালপাল ক্যারি ফেরি লাই না?
না, ওরকম ঝামেলা পড়ি না এখনো।
এই যে সেদিন আমি শুনলাম যে এই একটা এই ওই সামনে একজন আছে না, চুলমুল ট্যাটু মোবাইল টোবাইল সব ক্যারি লিছে, আপনারা শুনেছেন নাকি?
না, এই আপনার মুখেই শুনলাম।
তাই এখানে কি আব্দুলপুর কন্টিনিউ আসেন?
হ্যাঁ, না না, আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় ডেলি ডেলি যাই।
তাই এর আগে আব্দুলপুর আসেননি?
হ্যাঁ, না, আর আইসি আইসি এই আব্দুলপুর করিমপুরে গেলে এগুলো তাই ব্যবসা।
আব্দুলপুরের লোক আব্দুলপুরের লোক ভালো না খারাপ?
ভালো খারাপ, এখন ভালোর কাছে পড়লে ভালো, খারাপের কাছে পড়লে খারাপ।
না তারপরও আপনি কোন
না, আমরা আমরা তো আসি মাঝে মধ্যে আসি, আমরা আমাদের আমাদের কাছে তো ভালোই লাগে।
এই এই যে আমি এখন খারাপ করলে তো আব্দুলপুরের লোক খারাপ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তা না? আর যদি কেউ না করে তাহলে ভালোই হবে।
হ্যাঁ,
না ঠিকই কথা। এখন পর্যন্ত আমার মতো কোনো কাউল ধরেনি।
না না,
হ্যাঁ তাই
হ্যাঁ,
তাহলে কত করে কিনতেছেন আর কত করে বেচতেছেন?
কি না ঠিক নাই আঙ্কেল,
আঙ্কেল করছেন কে?
কি না ঠিক নাই।
আমাকে আঙ্কেল করলেন কে? আমি আপনার বয়সে ছোট না বড়, তাই কার?
কেন? আপনার ছেলে ছেলে মেয়ের বয়সে হব।
আর সালা তো এত করে কথা বাচ্চা দেখা গেলাম।
হ্যাঁ,
আপনার বয়স কত?
আমার বয়সে কত, এই সাতাশ আঠাশ হবে।
তাই সাদা সাদা ছবি না, আমাকে আঙ্কেল গুলো আমার সালের বয়সে ঠিকই আছে, যাক আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
আপনার সাল পালের বয়সেরই তো হবো।
যাক ভালো।
হ্যাঁ
না কেউ কিছু যদি কয় আমাদের এলাকায়, ঠিক আছে, তবে কেউ কিছু বলবে না।
হ্যাঁ,
আমাদের এলাকার লোক আল্লাহর রহমতে যথেষ্ট ভালো, এরা পরের জিনিসে খুব কম নজর দেয় এবং মানুষ বাইরের লোক আসলে, ব্যবসা করতে আসলে, বরং আমাদের এলাকায় কোনো ঝামেলায় পড়লে আমাদের যে, আমি দেওয়ার কথা না, আমি আপনার সাথে এমনি একটু মজা করলাম, আমাদের যে আপনি দেখা যাচ্ছে আমার সামনে বিপদে পড়লে আমি চেষ্টা করবো আপনাকে, যাই না এই যে বাইরের লোক আছে, হ্যাঁ বাইরের লোকের সাথে ঝামেলা করতে হয় না, নিজের এই এই জিনিসটা পাবেন ইনশাল্লাহ। আমার এখানে কোনো এমনি ঝামেলা হয় না। তো যান করেন যান।
আচ্ছা।
তবে আঙ্কেল আমাকে তো বাপ বানা দিলেন, যাক ভালো। মিয়া আমি আপনার ছোট ভাই।